আমাদের ইমাম সাহেব জর্দা দিয়ে পান খায়, তার ফতুয়া হলো যতটুকু জর্দা খেলে নেশা হবে না ততটুকু খাওয়া জায়েজ আছে। এটা কি সঠিক? যদি সঠিক না হয় তাহলে তার পেছনে কি নামাজ হবে? প্রিয় ভাইয়েরা, খুব গুরুত্বপূর্ণ জিজ্ঞাসা। এর একটা কথা আগে বলবো প্রিয় ভাইরা, সেটা হচ্ছে মানুষ ইমাম সাহেবদের কিন্তু ভুল ধরার জন্য সবসময় চেষ্টায় থাকে, তাই না ভাই? এক লোক আমার কাছে আসছে যে হুজুর, আমাদের একটা ইমাম সাহেব আছে, 12 বছর নামাজ পড়ি, উনার 3টা ভুল আছে, আপনি বলেন হুজুর জনের পিছনে নামাজ হবে কিনা? আমি বললাম সুবহানাল্লাহ, আসেন আগে আপনাকে বুকে জড়াই। বলে কেন? বলে উনি 12 বছরে 3টা ভুল আর আপনার কোনো ভুলই নাই, কি ভালো মানুষ আপনি, আসেন। বলছে না না হুজুর, আমার জীবন ভরা ভুল। বলা আপনার জীবন ভরা ভুল আর ইমামের 3 ভুল নিয়ে আসেন আপনি 12 বছরে গবেষণা করে, আপনি তো ডেঞ্জারাস মুসলমান। তা আমাদের টার্গেট হচ্ছে ইমামের ভুল খুঁজে বের করা, ঠিক না ভাই? তবে ইমাম সাহেবদেরকেও সতর্ক হতে হবে। মানুষ যেহেতু আপনাকে শ্রদ্ধার চোখে দেখে, তাহলে আপনাকে এই জায়গায় মানতে হবে। আপনি ভাই যদি উল্টাপাল্টা ফতুয়া দেন, আপনার কোনো ভুলের কারণে আপনি সেটি স্বীকার করে নিতে পারেন, কিন্তু উল্টা ফতুয়া সাংঘাতিক। আপনি বলছেন যেই পর্যন্ত জর্দা খেলে নেশা হবে না সেই পর্যন্ত খাবেন, তাহলে তো অনেক মানুষ আছে মদ খায় খায় এমন অভ্যাস হয়েছে এক গ্লাস মেরে দিলে ওনার নেশা হয় না, তাহলে মদ এক গ্লাস পর্যন্ত ওর জন্য হালাল। কি পাগলামো কথাবার্তা বলেন ভাই! এগুলো বললে তো মানুষ আরো ইসলাম নিয়ে হাস্যরস করবে। প্রিয় ভাইরা, ভালো করে মনে রাখবেন, পান উপকারী জিনিস, সুপারি অনেক সময় উপকারী জিনিস, পান সুপারি মিলাইও আপনার জন্য জারক রস দিয়ে উপকার হতে পারে, কিন্তু এখন পর্যন্ত দুনিয়ার কোনো একটা পাগল ছাগলও বলে নাই যে জর্দার মধ্যে কোনো উপকার আছে, এটা পুরাটাই ক্ষতি। আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলছেন ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, তোমরা নিজেদেরকে ধ্বংসের দিকে ফেলে দিও না। যেটার মধ্যে লেখাই আছে খেলে ক্যান্সার হয়, মুখের ঘা হয়, আপনি দেখে যারা বিক্রি করতেছে তারাই এইটা বলতেছে, আপনি তারপরে ওটা কেন খাচ্ছেন ইমাম সাহেব? আবার এর পিছনে যুক্তি খুঁজতেছেন। আমি আপনাকে হারাম ফতুয়া দেওয়ার জন্য আসি নাই, আমি আপনাকে বলতেছি আপনি না সবচেয়ে বেশি সিকিউর হবেন, আপনার এটা না খেলে কি হবে আপনার? উল্টা আপনি আবার বলতেছেন যে পর্যন্ত মাথা ঘুরবে না ওই পর্যন্ত খাওয়া যায়। কথা হলো এইটা। প্রিয় ভাইরা, 2 নম্বর কথা, যদি কোনো ইমাম এরকম জর্দা দিয়ে পান খানো তার পিছে যে নামাজ হবে না, বিষয়টি এরকম নয়। তাকে বুঝাতে হবে এবং তাকে অনুভব করতে হবে যে এইটার মধ্যে কোনো উপকার নাই, এটা কোরআন সুন্নাহর দৃষ্টিভঙ্গিতে যার মধ্যে উপকার নাই সেটা ইমানদার গ্রহণ করতে পারে না। এর মধ্যে তামাক আছে, এর মধ্যে ব্যাকটেরিয়া আছে, এর মধ্যে ক্ষতিকারক দিক আছে, এটা ইসলামের দৃষ্টিভঙ্গিতে আপনার আমার জন্য নেওয়া উচিত নয়, অতএব এটা পরিহার করতে হবে। প্রিয় ভাইয়েরা, আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। তবে এই মাসালা শুনে যায় হুজুরের কাছে যে একবার লাগে যাবেন এরকম জানি করেন না, ইমামের ইজ্জত রেখে তাকে শুধরানোর চেষ্টা করতে হবে। আপনি না বলতে পারলে মুরব্বীদেরকে বলাবেন, জনগণের সামনে বলাবেন না। ইমাম আপনার শায়ের, আপনার একজন সম্মানজনক ব্যক্তি, তাকে পার্সোনালি নিয়ে বিনয়ের সাথে প্রয়োজনে চিঠি লিখে তাকে আদরের যত্নের সাথে জানাতে হবে, যাতে করে তিনি মনে কষ্ট না পান। এইভাবে যদি শুধরানোর চেষ্টা করি, আল্লাহ বলছেন তুমি এরকম আপন করলে এই শত্রু তোমার জন্য বন্ধু হয়ে যাবে। অতএব মানুষকে বোঝানোর ক্ষেত্রে হিকমার সাথে আদরের সাথে বলতে হবে, কাউকে শত্রু বানানো যাবে না। আশা করি আমার ভাই উত্তর পেয়েছেন।